আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আমার টাটা সুপার গাড়ির রেগুলেটর, আমার গাড়ি 70 থেকে 80 ওভার স্পিড টানলে গাড়ি পানি ফেলাই দিত। রেগুলেটরি খোলার পরে আপনার অনেক বালু, পাতা, অনেক পাথর ভিতরে পাওয়া গেছে। তো আমি যখন 60-এর উপরে গাড়ি টানি তো আমার পানি ফালাই দেয়, কারণ হলে পানি পাস করতে পারে না। এই জন্য এই গরমের ভিতরে ইঞ্জিন ওভার হিট হওয়ার কারণ হইল রেগুলেটর ওয়াশ করতে হবে, রেগুলেটরের জালি ভালো থাকতে হবে, রেগুলেটরের লাইন ক্লিয়ার থাকলে গাড়ি চালায় শান্তি পেয়ে দিব, শান্তি পাওয়া যাবে। এই জন্য রেগুলেটর সার্ভিসিং করুন। চিটাগং রোড, ইব্রাহিম কর্পোরেশন। এটা তোমার দোকানের নাম কি? ইব্রাহিম। ইব্রাহিম কর্পোরেশনের সামনে আসেন, রেগুলেটর নিয়ে ওয়াশ করুন, গাড়ি ভালো চলবে। ওকে রেগুলেটর, হ্যাঁ ওকে। এই জন্য চিটাগং রোডের ভিতরে যারা আছি, ঠিক আছে, এই যে সিএনজি স্ট্যান্ডের পাশেই, লেগুন স্ট্যান্ডের পাশেই আমাদের সাথী ভাই ইব্রাহিম। ইব্রাহিম তাকাও, টাটা দিয়ে দাও। ওই যে গ্যাস লয়ে বই রয়েছে ইব্রাহিমও। এখন একটা হ্যাঁ জালিয়াত আছে। আর তোমার নাম কি? ফাহিম। রেগুলেটর ঠিক করতে আছে। ফাহিম ভালো একজন মিস্ত্রি, সবাই ফাহিমের কাছে বেশি বেশি আসবেন রেগুলেটর নিয়ে। এই যে ওয়াশ চলতেছে, সার্ভিসিং চলতেছে। খুব বিরক্ত করছে আমার এই গাড়ি গত এক মাস যাবৎ। আর যে গরম পড়তেছে, গাড়ি চালিয়ে একদমই শান্তি পাইতেছি না। এই জন্য রেগুলেটর ওয়াশ করা আর কি।